আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভ সকাল। কাজী কৃষি খামার থেকে আপনাদের স্বাগতম। আপনারা হয়তো দেখে ভাবতেছেন যে আমি কোনো গাছের বাগানে আছি, যে অসংখ্য গাছ গাছপালায় ভরা, কিন্তু আসলে এটা না। এটা হইল গিয়া কালীগঞ্জ থানা গাজীপুর অবস্থিত একটা ছাদ কৃষি। আমার ফ্রেন্ড হয়। তো আজকে আমার ফ্রেন্ডের অটল বাবু, তার ছাদ কৃষিটা আমি আজকে আপনাদের দেখাবো। এই দেখতেছেন অসংখ্য গাছ, মনে হইব যে একটা বাগানে আছি। এখানে কি গাছ নাই আসলে। আপনাদের দেখাই আমি একটু গাছের ইয়েগুলা। এতে এটা ডালিম গাছ, এটা সিডলেস লেবু গাছ, সিডলেস লেবু গাছ। এটা হইল সিডলেস লেবু। এটা কাগজি লেবু নয়, সিডলেস লেবু জানি। এতে অ্যালোভেরা আছে, অ্যালোভেরা। এই যে এখানে আছে কদবেল, এখানে আছে বড়ই, এই যে এখানে বড়ই গাছ এটা। আচ্ছা, এটা হইছে গিয়া এই কামরাঙ্গা। আর ওইটা জানি কি গাছ, পরে জিজ্ঞেস করবো, আমার দেশি বিদেশি কোনো গাছ হইতে পারে। এটা হইছে গিয়া, এই যে ফল ধরে রয়েছে, এই যে ফল, এই যে ফল, এই যে ফল। এটা হইলো গিয়া মনে হয় যে মালটা গাছ হইতে পারে। এই যে ফল, থোকায় থোকায় ফল ধরেছে, মাশাল্লাহ। এই যে এটা হচ্ছে পেয়ারা গাছ, এই যে অসংখ্য পেয়ারা ফুল আছে, অসংখ্য। ওই যে পেয়ারা, এই যে পেয়ারা ফুল, এই যে পেয়ারা, অসংখ্য পেয়ারা ফুল আছে। এই যে সোফেদা, সোফেদা, এত সুন্দর একটা ছাদ বাগান আসলে সকাল সকাল দেখবো আশা করি নাই। এই যে সফেদা গাছ, আরও অসংখ্য গাছ আছে। আমাদের অটলবাবুকে বলবো যে এটার গাছ সম্বন্ধে পরিচালনা, কিভাবে পরিচালনা করে এবং গাছের নাম কি কি, এটা বলার জন্য। এখন ও সাথে আবার কবুতরও আছে, কত সুন্দর কবুতর, এই যে কবুতর খাইতেছে, কবুতরও আছে। তো ছাদ বাগানে যা যা দরকার আমার মনে হয় যে অটলবাবুর ছাদে সবই আছে। আমি যে ছাদ বাগানে আসছি ওই ছাদ বাগানের মালিক আমাদের অটল বাবু। আচ্ছা বাবু, বলেন তো দেখি, আপনার ছাদ বাগান করতে কি খুব কষ্ট হয়ে যায়?
না, এটা তো অবসর টাইমের কাজ এটা।
অবসর টাইমের কাজ, এটা তো সকালবেলা 2 ঘন্টা করলেই হয়।
2 ঘন্টা তো সময় দেওয়া না, 1 ঘন্টা এরকম আর কি।
হ্যাঁ, সপ্তাহে একবার দুইবার দিলেই তো হয়ে যায়। হ্যাঁ, মানে আপনার ছাদ বাগান কি গাছ আছে এটা আমার পরিচিত জানতে দিই। এই গাছটা একটা নেবুর মতো ফল ধরছে, এটা কি গাছ এটা? এই গাছটা
এটা কমলার মতো আর কি, কমলা আর কি।
কমলাই বলা যায়। হ্যাঁ, তো আর কি মনে হয় এটা দেশি কমলা তো, হ্যাঁ? দেশি কমলা। সাদাটা কি? সাদাটা কি?
এটা চেরি ফল, চেরি।
এই যে গোড়ার মধ্যে কি কি দিয়েছেন এগুলো? গোড়ার মধ্যে এত সুন্দর
গোড়ার মধ্যে এটা কোকোপিট দিছি।
কোকোপিট? হ্যাঁ,
হ্যাঁ, তারপরে আছে গোবর আছে, মাটি আছে।
এটা এগুলো কি তুষ মুস এগুলো মনে হয় আপনার কবুতর পালেন, কবুতরের ইয়া বিষটা লেদা মেদা।
হ্যাঁ, খাদ্য খাদ্য খাদ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার বাগানে অসংখ্য গাছ আছে। আমরা ফল ধরে রেখেছি, কি কি জাতের আমরা গাছ এটা?
12 মাসই।
12 মাসি আমরা গাছ না? অসংখ্য ফল ধরে রেখেছে মাশাআল্লাহ, অসংখ্য। এই যে অসংখ্য ফল আছে, অসংখ্য ফল আছে। এইটা কি লেবু? এটা এটা মনে তো ইয়া কাজলি লেবু। হ্যাঁ, অসংখ্য ইয়া আছে, খাদ্য আছে আমাদের বাবুর ছাদের গাছে।
হুম।
দেখেন কত সুন্দর মাটি, মাটি ঝুরঝুরা এবং ইয়া ওই কবুতরের লেদা পিসটা গোবর অনেক সার আছে, এই জন্য ভালো ফল হয়। আমি সব গাছে ফল দেখতে পারতেছি। এটা মনে হয় পেয়ারা গাছ। হ্যাঁ, এটা কি গাছ?
পেয়ারা,
এটা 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 কি মরিচ গাছ?
মরিচ,
হ্যাঁ, কি কি মরিচ? অসংখ্য সুন্দর মরিচ ধরছে এটা, অসংখ্য সুন্দর মরিচ ধরছে, খুবই সুন্দর। এইটাও একটা মরিচ গাছ আছে। এইটা কি গাছ? এটা আতা ফলা।
তারপরে জি, 6টা আছে রে।
এটা কি এই বছর আতা ফল খাইছেন আপনি? কয়টা খাইছেন? 6টা। মাশাআল্লাহ, 6টা আতা ফল খাইছে। একটা আতা ফলের দাম যে 500 টাকা কিলো হইলে 6টার দাম তো 3 কিলো হয়ে যাবে। এত সুন্দর গাছ, ছাদের মধ্যে এত আতা ফল গাছ আর চলো আমি দেখি নাই, আমার দেখা পড়ে না এত সুন্দর আতা ফল গাছ। এই যে এটা যে তিন গাছ। হ্যাঁ, তিন ফল, তিন ফল, তিন ফল তো মনে হয় যে অনেক মিষ্টি হয়, হ্যাঁ, সুস্বাদু।
হুম, 3 ফল।
হ্যাঁ, এটা পাখিটা দেখি, পাখিটা। আচ্ছা, অবশ্যই দর্শক যদি ও ওয়াও, এত সুন্দর ইয়া ইয়া গাছ। এটা কি? এটা এটা এই ফলটা কি? এত ফল ধরছে এটার? এটা এটা মনে হয় ইয়া চায়না লেবু নাকি? না চায়না কমলা। ও অসংখ্য ফল, এত ছোট গাছে। এই যে দেখেন ছোট ছোট গাছ ডাইল নুয়ে গেছে গা। এই যে দেখেন ভিতরে অনেক গাছ আছে, আম গাছ আছে, যাওয়া যেতেছে না। আর সবজিও আছে, এই যে সবজি একটা জালি আছে। আপনি তো মনে হয় শীতের সময় সবজিও করেন? হ্যাঁ, এই ডামের গোড়ায় সবজি লাগাবেন?
হুম,
হ্যাঁ, ডামের গোড়ায়।
হ্যাঁ হ্যাঁ
এই যে না উশি টালও আছে, এই যে উশি টাল দিছে, শীতের সবজি হবে। ভিতরে অনেক গাছ আছে, যাওয়া যেতেছে না, ভিতরে আম গাছ আছে। আপনি কি আম খাইছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার
আচ্ছা, এইটাতে এখন ফলের সিজন না, তারপর ফল আপনার গাছে আছে। এটা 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 তো মনে হয় ইয়া
এখানে একটা পেয়ারা আছে, ওই যে
পেয়ারা।
ওই
ও অত অত সুন্দর একটা পেয়ারা আছে, খাবার উপযুক্ত। এই যে দেখেন খাবার উপযুক্ত একটা পেয়ারা আছে, এই যে দেখেন, এটা এখনই খাওয়া যাবে, এত বড় পেয়ারা। শীতের সবজি এখন চাষ করবে প্রত্যেকটা গাছের গোড়ায়। আর কিছু ডামও আছে খালি। এটা হচ্ছে গিয়ে মালটা, ইয়া মালটা না, মালটা আমার সাদা একটা ছিল মালটা আছে গাছ।
মাল
না, এই সাইডটা সবচেয়ে বেশি সুন্দর, অসংখ্য গাছের বাগান দেখা যাচ্ছে, একদম পুরো বাগানের মতো। তো এইটা কি আছে? এটা
আনার গাছ, পাকিস্তানি।
পাকিস্তানি আনার। এগুলো তো আপনি সব ওই বাণিজ্য ইয়া কৃষি মেলা থেকে কিনছেন? হ্যাঁ, কৃষি মেলা।
হুম হুম,
এই যে একটা লেবু গাছ, আপনি কাগজি লেবু।
কাগজি লেবু এটা।
আপনার ছাদে সব জায়গায় এই গাছের মধ্যে ফল দেখতে পারতেছে, এটা খুব ভালো লাগতেছে আমার। কারণ অসংখ্য অনেক জায়গায় গেছি যে গাছে ফল দেখা যায় না, প্রত্যেকটা গাছে আপনার ফল আছে। এটা তো মনে হয় ইয়া লেবু, ওই কি যেন খাল বাড়ির কি লেবু যেন বলে এটা, ওই এই নেবুটা কি নেবু?
বড় বড় সাইজের লেবু যায় যে।
কমলা লেবু দেখ এই।
মোটা।
হ্যাঁ হ্যাঁ, যাক।
লেবু অনেক বড় হয়।
লেবু বড় হয়, গাছও তো খুব তরতাজা সুন্দর। এতে সবচেয়ে সুন্দর আকর্ষণীয় যে গাছের মধ্যে অনেক ই আছে, খাবার আছে। এই যে মুরগির পিসটা, করমজা, করমজা গাছ আমি চিনতে পারছি। বেল এটা হয়েছে না সফেদা, সফেদা, সফেদা ফল আছে।
জি।
সফেদা আপনি?
হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার 12 মাসে সফেদা? হ্যাঁ?
হ্যাঁ, ফল ফুল আছে।
হ্যাঁ, আপনার সব গাছে এটা হচ্ছে এক লাগার বিষয় যে সব প্রত্যেকটা গাছে এই যে পেয়ারা গাছ আছে, এই যে পেয়ারা, এই যে পেয়ারা। আর এটাতে কি বলছেন, কি ফল?
কমলা।
কমলা তো মনে হয়।
দেশি কমলা।
হ্যাঁ, এটা ছোট হইতেছে, এটা হয় বড় হয়, ফুল হয়। এই যে একটা ধোকা দেন, কত বড় একটা ধোকা। হ্যাঁ, এই যে একটা ধোকা। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো গিয়ে যত্ন না করলে তো হয় না, যত্ন মিলে একটা কথা আছে না, এটিতে গোবর সার বড় সুন্দর। এটা গাছে আছে যে আছে, ভালো আছে। কি এপেল নাকি? ঠিক আছে বাবু, আপনি তো মনে হয় ইয়া পাখি হবেন, কবুতর বলেন তো। আপনার কবুতর পাখির খামারটা দেখান তো আমার, আসেন তো পাখি। এখন আমি খামার বেঁধে দিতেছি। এই যে একটু নিচ হয়ে যাইতে হয় বদ্ধ।